প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে পঁয়ষট্টিটি শর্ট কোশ্চেন অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে দেখে নিই প্রথম প্রশ্নোত্তর কি রয়েছে। যে সীমাহীন মহাশূন্যে কোটি কোটি জ্যোতিষ্ক যেমন গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ছায়াপথ, নীহারিকা প্রভৃতি অবস্থান করে, সেই অসীম মহাশূন্যের নাম মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড। দ্বিতীয় প্রশ্নোত্তর, অনন্ত ও অসীম মহাবিশ্বের যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে বহু দূর বিস্তৃত থাকে তাকে মহাকাশ বলে। একটা সুন্দর কথা মনে রাখবে, space is an empty place beyond the earth. তিন নম্বর প্রশ্ন, মহাকাশে ভাসমান সমস্ত আলোকিত বস্তুকে জ্যোতিষ্ক বলা হয়। চার নম্বর, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে সকল মতবাদ খুবই প্রাচীন এবং আংশিক সত্য কিন্তু যুগ ও কালের সাপেক্ষে আধুনিক, সেই সকল মতবাদগুলিকে ধ্রুপদী মতবাদ বলা হয়। পাঁচ নম্বর, পৃথিবীর আনুমানিক বয়স চারশো ষাট কোটি বছর। ছ নম্বর, বিপুল সংখ্যক নক্ষত্র, গ্যাসীয় মেঘপুঞ্জ ও ধূলিকণার সমাবেশ গ্যালাক্সি নামে পরিচিত। সাত নম্বর, সৌরজগৎ আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে গ্যালাক্সির অন্তর্গত। আট নম্বর, নক্ষত্র, গ্যাসীয় পুঞ্জ, ধুলোমেঘের সমাহারকে নীহারিকা বলা হয়। ন নম্বর, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত বৈজ্ঞানিক মহলে স্বীকৃত মতবাদগুলির মধ্যে প্রাচীনতম ধূমকেতু মতবাদের প্রবক্তা হলেন জর্জ ডি বুফন। এগারো নম্বর, আকাশগঙ্গা গ্যালাক্সির নিকটতম গ্যালাক্সি হল অ্যান্ড্রোমিডা। এগারো নম্বর, প্রাচীন গ্রহতত্ত্বটির প্রবক্তা হলেন জেরাল্ড কুইপার। বারো নম্বর, মহাবিস্ফোরণ তত্ত্বের প্রবক্তা হলেন এডউইন হাবল। তেরো নম্বর, সূর্যের আনুমানিক বয়স পাঁচশো কোটি বছর বা পাঁচ বিলিয়ন বছর। চোদ্দ নম্বর, নীহারিকাকে নক্ষত্রের আতুর ঘর বলা হয়। পনেরো নম্বর, মহাবিশ্ব এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, তাকেই সিঙ্গুলারিটি বলে অভিহিত করেছেন আইনস্টাইন।
ষোলো নম্বর, সৌরজগতের সামগ্রিক ভরের আটানব্বই পার্সেন্ট সূর্যের অধীনে রয়েছে। সতেরো নম্বর, মহাবিশ্বের দূরত্ব পরিমাপের একক হল আলোকবর্ষ। আঠেরো নম্বর, আলো প্রতি সেকেন্ডে দু লক্ষ নিরানব্বই হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই গতিকে এক বছরে আলো যতটা দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলা হয়। উনিশ নম্বর, সূর্যকে কেন্দ্র করে লেজ বিশিষ্ট যে মহাজাগতিক বস্তু হঠাৎ উদিত হয় এবং অস্ত যায় তাকে ধূমকেতু বলা হয়। কুড়ি নম্বর, জার্মান দার্শনিক ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদের সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হয় মাধ্যাকর্ষণ শক্তিকে। একুশ নম্বর, কান্টের মতে মহাবিশ্বের প্রাথমিক বস্তুকণার শীতল ও কঠিন রূপকে নীহারিকা বলা হয়। বাইশ নম্বর, পৃথিবী ও সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত কান্টের মতবাদ নীহারিকা মতবাদ নামে পরিচিত। তেইশ নম্বর, কান্টের নীহারিকা মতবাদ প্রকাশিত হয় সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। চব্বিশ নম্বর, কান্টের মতে শীতল ও কঠিন বস্তুকণাগুলির পরস্পরের দিকে আকৃষ্ট হয়ে সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য দায়ী হল অভিকর্ষজ বল। পঁচিশ নম্বর, কান্টের গ্যাসীয় মতবাদে নীহারিকা থেকে পদার্থসমূহ বিক্ষিপ্ত হয় বলয়াকারে। ছাব্বিশ নম্বর, কান্টের গ্যাসীয় মতবাদে নীহারিকা থেকে পদার্থসমূহ বলয়াকারে বিক্ষিপ্ত হওয়ার জন্য দায়ী কৌণিক ভরবেগ ও কেন্দ্রাতিক বল। সাতাশ নম্বর, ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদে পৃথিবী সৃষ্টির পূর্বে আদি বস্তুকণার অবস্থা ছিল অতি শীতল ও কঠিন প্রকৃতির। আঠাশ নম্বর, নীহারিকা শব্দের ইংরেজি প্রতিশব্দ হল নেবুলা। উনত্রিশ নম্বর, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটির প্রবক্তা হলেন জিন্স ও জেফ্রিজ। তিরিশ নম্বর, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ব্রিটিশ বিজ্ঞানী স্যার জেমস জিন্স পৃথিবী ও সৌরজগতের উৎপত্তি সম্পর্কে জোয়ারি মতবাদের ব্যাখ্যা করেছিলেন। একত্রিশ নম্বর, উনিশশো উনত্রিশ সালে ব্রিটিশ বিজ্ঞানী হ্যারল্ড জেফ্রিজ জোয়ারি মতবাদের পরিমার্জন করে ব্যাখ্যা করেন। বত্রিশ নম্বর, জোয়ারি মতবাদটি যে দুটি মতবাদের সমন্বয়ে গড়ে উঠেছে তা হল গ্রহাণু ও নীহারিকা মতবাদ। তেত্রিশ নম্বর, জোয়ারি মতবাদে বিচ্ছিন্ন গ্যাসীয় পদার্থের আকৃতি অনেকটা মাকু বা পটলের মতন। চৌত্রিশ নম্বর, জোয়ারি মতবাদে সূর্য থেকে নির্গত গ্যাসীয় পদার্থ মুখ্য উপাদান হল হাইড্রোজেন ও হিলিয়াম। পঁয়ত্রিশ নম্বর, সংঘর্ষ তত্ত্বে আগন্তুক নক্ষত্রের সংখ্যা ছিল একটি। ছত্রিশ নম্বর, সংঘর্ষ তত্ত্বের প্রবক্তা হলেন হ্যারল্ড জেফ্রিজ। সাঁইত্রিশ নম্বর, জোয়ারি মতবাদে সূর্যের দেহ থেকে গ্যাস নির্গমনের জন্য আগন্তুক নক্ষত্রের আকর্ষণ বল কার্যকরী হয়। আটত্রিশ নম্বর, বিগ ব্যাং কথাটির অর্থ হল মহাবিস্ফোরণ। উনচল্লিশ নম্বর, বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রেড হয়েল।
চল্লিশ নম্বর, মহাবিশ্বের উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক এবং সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্বটি হল মহাবিস্ফোরণ তত্ত্ব। একচল্লিশ নম্বর, এক প্রকাণ্ড বিস্ফোরণের মাধ্যমে বিশালাকার মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, এই মতবাদ মহাবিস্ফোরণ তত্ত্ব নামে পরিচিত। বিয়াল্লিশ নম্বর, মহাবিস্ফোরণ তত্ত্ব মহাবিশ্ব সম্প্রসারণ তত্ত্ব নামেও পরিচিত। তেতাল্লিশ নম্বর, বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তারা হলেন Edwin Hubble, George Gamow, Robert Wilson এবং অ্যালান গুথ প্রমুখ। চুয়াল্লিশ নম্বর, বিগ ব্যাং তত্ত্বের জনক বলা হয় জর্জেস লেমাইত্রাকে। পঁয়তাল্লিশ নম্বর, মহাবিস্ফোরণ তত্ত্বে তেরোশো সত্তর কোটি বছর আগে প্রথম মহাবিস্ফোরণের সম্প্রসারণ শুরু হয় বলে বিজ্ঞানীরা মনে করেন। ছেচল্লিশ নম্বর, মহাবিস্ফোরণের আগে মহাবিশ্বের অবস্থা বোঝাতে যে শব্দটি ব্যবহার করা হয় তা হলো সিঙ্গুলারিটি, যেটাকে শূন্য ঘনমানতা বলা হয়। সাতচল্লিশ নম্বর, দশ থেকে এক হাজার নক্ষত্রের একত্র সমাবেশ গ্যালাক্সি ক্লাস্টার নামে পরিচিত। আটচল্লিশ নম্বর, মহাবিশ্বের আকস্মিক দ্রুত প্রসারণকে বিজ্ঞানের ভাষায় বিগ ব্যাং বলা হয়। ঊনপঞ্চাশ নম্বর, মহাবিস্ফোরণ সম্পর্কিত a brief history of time নামক গ্রন্থটি লিখেছেন স্টিফেন হকিন্স। একান্ন নম্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি বা মহাবিস্ফোরণ সংক্রান্ত the first three minutes নামক গ্রন্থটি লিখেছেন স্টিফেন উইনবার্গ। একান্ন নম্বর, বিগ ব্যাং মাত্র এক সেকেন্ডের ভগ্নাংশকাল স্থায়ী ছিল, যার আগে কোনো সময় ছিল না, অর্থাৎ সময় বলে কিছু ছিল না। যে মুহূর্তে বিস্ফোরণ হয় সেই মুহূর্তের জন্ম হয় সময়ের। বাহান্ন নম্বর, বিশ্ব ব্রহ্মাণ্ড আলোচনাকারী বিজ্ঞান হল কসমোলজি। তিপ্পান্ন নম্বর, বিগ ব্যাং তত্ত্বের আধুনিক ব্যাখ্যা করেন স্টিফেন হকিংস। চুয়ান্ন নম্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের এক অকল্পনীয় ঘনবস্তুপুঞ্জ যা পরিমাপ করা যায় না, যার মধ্যে মহাবিস্ফোরণ ঘটে, তাকে কসমিক এগ বলা হয়। পঞ্চান্ন নম্বর, প্রাথমিক পর্যায়ে উৎপন্ন ঘন অগ্নিপিণ্ডের ন্যায় বিশ্ব ব্রহ্মাণ্ড প্রসারিত ও ঘনীভূত হতে হতে এক একটি স্থানে আবদ্ধ হয়ে মূল গ্যালাক্সি বা প্রোটো গ্যালাক্সিতে পরিণত হয়। ছাপ্পান্ন নম্বর, মিল্কি ওয়ে গ্যালাক্সির আকৃতি হল স্প্রিংয়ের মতো। সাতান্ন নম্বর, মহাকাশে অতি প্রাকৃত আদি বস্তুকণা প্রাইমর্ডিয়াল ম্যাটার নামে পরিচিত। আটান্ন নম্বর, বিবিসি এর পুরো নাম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। উনষাট নম্বর, বিগ ব্যাং মতবাদের ভিত্তি আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব। ষাট নম্বর, মহাশূন্যের দ্বীপ বলা হয় ছায়াপথকে। একষট্টি নম্বর, গ্রহদের শ্রেণীবিভাগকারী সংস্থা I A U এর পুরো নাম ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন।
বাষট্টি নম্বর, পৃথিবী সদৃশ বা অন্তঃস্থ গ্রহ বা টেরিস্ট্রিয়াল প্ল্যানেট হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। তেষট্টি নম্বর, বৃহস্পতি সদৃশ বা বহিস্থ গ্রহ বা জোভিয়ান প্ল্যানেট বলা হয় বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনকে। চৌষট্টি নম্বর, সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টারাই। পঁয়ষট্টি নম্বর, সূর্যের দূরতম বা বৃহত্তম বামন গ্রহ হচ্ছে এরিস। আর ছেষট্টি নম্বর, সূর্যের নিকটতম ও ক্ষুদ্রতম বামন গ্রহ হল সেরেস। তাহলে দ্বিতীয় চ্যাপ্টার থেকে তোমাদের পৃথিবীর যে উৎপত্তি সেই অধ্যায়ের এই কটি মোটামুটি শর্ট কোশ্চেন পড়লেই আশা করি তোমরা সমস্ত মাল্টিপল চয়েসের উত্তর করতে পারবে। পরবর্তী ভিডিওতে পরবর্তী চ্যাপ্টার নিয়ে হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।